আজকে ছিল লাভলিন বাংলা রেস্টুরেন্টের দ্বিতীয় শাখার গ্র্যান্ড ওপেনিং। আর এই দ্বিতীয় শাখাটা হচ্ছে উত্তরা 3 নম্বর সেক্টরে, রোড নাম্বার 2, হাউস নাম্বার 1D। সহজ করে বলতে গেলে আজমপুর থেকে রাজলক্ষ্মী যাওয়ার পিছনে যে রোডটা রয়েছে তার মাঝামাঝিতেই পেয়ে যাবেন লাভলিনের এই দ্বিতীয় শাখাটি। নর্মালি ওয়েল ডেকোরেটেড রেস্টুরেন্টগুলো হচ্ছে চাইনিজ আর থাই রেস্টুরেন্টে গেলেই আমরা পাই, কিন্তু নর্মালি বাংলা খাবার যে পাওয়া যায়, যে সকালের নাস্তা, বিকেলের খাবার, দুপুরের খাবার, মানে সকাল থেকে রাত পর্যন্ত যে রেস্টুরেন্টগুলোর মধ্যে বাংলা খাবার আপনি পাবেন সেই রেস্টুরেন্টগুলোর কিন্তু পরিবেশ খুব একটা ভালো সবসময় পাওয়া যায় না, আর পাওয়া গেলেও দাম কিন্তু অনেক বেশি থাকে।
love leen restaurant এখানেই ব্যতিক্রম। এখানে আপনি পরিবারের সাথে বসে একদম সুন্দর একটা পরিবেশে বসে সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের খাবার, রাতের খাবার সবই পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। মানে নর্মাল বাংলা রেস্তোরাঁগুলোর মধ্যে খাবারের দাম যেমন হয়ে থাকে এখানেও ঠিক তেমনই, তবে পরিবেশটা কিন্তু এখানে চাইনিজ আর থাইয়ের মতোই পাচ্ছেন। আমরা সকালে নাস্তাটা করতে গেলে পরিবার সহ বসার জন্য কিন্তু ভালো পরিবেশের রেস্টুরেন্ট খুব কম সময় পাই।
লাভলিনের ব্রেকফাস্ট আমার বরাবরই বেশ পছন্দের। বন্ধের দিনগুলোতে কিন্তু আমরা প্রায় সময় সকালবেলা চলে যাই লাভলিনে ব্রেকফাস্ট করার জন্য। উত্তরা 3 নম্বর সেক্টরের আশেপাশে যারা আছেন যে ব্রেকফাস্ট করার জন্য সুন্দর একটা জায়গা খুঁজেন, তাদের জন্য কিন্তু এটা খুব পারফেক্ট একটা জায়গা হবে, কারণ নর্মাল রেস্টুরেন্টের মতোই দাম, কিন্তু সুন্দর একটা পরিবেশে পরিবার সহ এখানে নাস্তা করতে পারবেন। আমার বাসা থেকে ওনাদের দুইটা ব্রাঞ্চের দূরত্বই মোটামুটি কাছাকাছি, তো এখন থেকে আমি প্রায় সময় এখানে চলে আসবো ব্রেকফাস্ট করার জন্য, কারণ এখানের অ্যাম্বিয়েন্সটা বেশি সুন্দর। পরিবেশটা সুন্দর হলেও খাবার দাবারের দাম কিন্তু একদম নর্মাল রেস্টুরেন্টের মতোই। এখানে পরোটা শুরু হয় 20 টাকা থেকে, সবজি ভাজি পেয়ে যাবেন 35 টাকা 40 টাকার মধ্যে। আর বন্ধের দিনগুলোতে কিন্তু ব্রেকফাস্টে অনেক স্পেশাল আইটেম থাকে, মানে রুটি ভাজি ছাড়া আপনারা যদি স্পেশাল কোনো আইটেম খেতে চান, যেমন মগজ ভুনা থেকে শুরু করে আরও অনেক স্পেশাল আইটেম কিন্তু বন্ধের দিনগুলোতে পেয়ে যাবেন। উত্তরা 1 নম্বর সেক্টরের সাইড থেকে এতদিন যারা 12 নম্বর সেক্টরে যেতেন শুধুমাত্র ওনাদের খাবার খাওয়ার জন্য, তারা কিন্তু এখন এই 3 নম্বর সেক্টরেই চলে আসতে পারেন। ওনাদের এই নতুন শাখায় অনেক ধরনের নতুন আইটেম রাখা হয়েছে। এখানে সাতকরা দিয়ে গরুর মাংস কিন্তু পাবেন, সাথে কালো ভুনাও আছে, আরও অনেক নতুন নতুন আইটেম দেখলাম। খাবারের আইটেম অনেক এখানে, কারণ বাংলা খাবার যেহেতু বাংলা খাবারের মধ্যে তো অনেক ভ্যারাইটি আছে, অনেক মাছের আইটেম আছে, তো পছন্দ মতো অনেক খাবারই কিন্তু এখানে পেয়ে যাবেন। একদম ভর্তা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছ সবই পেয়ে যাবেন। সাথে বিকেলবেলা পাবেন বিভিন্ন ধরনের কাবাব আইটেম। ওনাদের বাইরে হচ্ছে কাবাব লাইভ স্টেশন আছে, সেখান থেকে হচ্ছে আপনি কাবাব পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। ওনাদের বিফ শিক কাবাবটা নাকি বেশ মজার হয়, কিন্তু আমরা খাবার খেতে বসতে বসতে শিক কাবাব শেষ হয়ে গিয়েছিল। আমরা চিকেন টিক্কাটা ট্রাই করেছিলাম, চিকেন টিক্কাটা কিন্তু আমাদের কাছে বেশ ভালো লেগেছে। আর আমি খেয়েছিলাম হচ্ছে মোরগ পোলাও। যেহেতু এটা বাংলা রেস্টুরেন্ট, ভাত ভর্তার পাশাপাশি কিন্তু এখানে বিরিয়ানি, তেহারি, খিচুড়ি সবই কিন্তু পেয়ে যাবেন। সকালের নাস্তায় অনেকগুলো নতুন আইটেম দেখলাম এখানে, তো নেক্সট কোনো একটা বন্ধের দিন সকালবেলা নাস্তা করতে এখানে চলে আসবো। আর দুপুরের আইটেমে দেখলাম স্পেশালি বড় মাছের কিছু আইটেম ওনারা রাখবেন। তো আমি তো খাবার খেতে আর ঘুরে বেড়াতে বেশ পছন্দ করি, তো এক একদিন এক একটা আইটেম খেতে চলে আসবো ভাবছি। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।